আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসলাম আরও একটি baldhead জাহাজের ভিডিও নিয়ে। আর এটা হইতেছে উনিশ হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতার baldhead. সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ও ডিটেলস অনেক কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, এই বাল্কহেডটি কত টাকা খরচ হয়েছে আপাতত। তো এটা হইতেছে baldhead জাহাজের সামনের দিক, এটা হচ্ছে আল ইত্তেহাদ চার, আর এর আগে ছিল এক দুই তিন। আর এখান থেকে যদি দেখাই এটা হচ্ছে সম্পূর্ণ baldhead. তো এখন উপরে যাই, উপরের দিকটা দেখাই। সামনের দিকটা রং করা হয়েছে, আর ওই যে যেটা দেখতেছেন খাড়া, ওটা হইতেছে সামনের মাস্তুল। সম্ভবত এখানে একটা সার্চ লাইট থাকতে পারে, আবার নাও থাকতে পারে, থাকার সম্ভাবনাটাই বেশি। তবে এটার সামনে কিন্তু কোনো উইন্স মেশিন বসানো হয় না, রংটা খুবই চমৎকার দেওয়া হয়েছে। আর এই দিক থেকে যদি আপনারা দেখেন, এটা হইতেছে হ্যাচের দিক। একটি উনিশ হাজার ফুট বা উনিশ হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতার baldhead জাহাজের হ্যাচ। ফেন্টারের দিকটা অনেকটা জায়গা স্পেস রাখা হয়েছে যাতায়াতের সুবিধার জন্য। এদিক দিয়ে মূলত অনেকটা যাতায়াতের সুবিধার জন্য মূলত এই জায়গাটা স্পেসটা রাখা হয়। অনেক বাল্কহেডে রাখে, অনেক বাল্কহেডে রাখে না। আর এটার কন্ট্রাক্টর হচ্ছে ইব্রাহিম কন্ট্রাক্টর, যিনি baldhead জাহাজটি তৈরি করছেন লোক দিয়ে। এখন যদি আপনাদেরকে আমরা পিছনের দিকটা দেখাই, এটা হইতেছে পিছনের দিক। তবে ওইখানে কিন্তু অলরেডি অলরেডি রঙের কাজ চলতেছে। আর এইখানে একটি সিঁড়ি দেওয়া হয়েছে উপরে যাওয়ার জন্য। এটা হইতেছে মাস্তুলটা, ওই যে দেখেন রং দেওয়া হইতেছে। উপরের দিকটা আপনাদেরকে একটু দেখাই। আর এখানে এটা যদি খরচের কথা বলি, এটা হইতেছে দুই কোটি টাকার মতো লাগছে, প্রায় দুই কোটি। যেহেতু প্লেটের দাম এখন বাড়তি, এই জন্য খরচটাও অনেকটা বাড়ার সম্ভাবনা আছে। আর আছে কি মানে বাইরে গেছে এই অবস্থা। তো রং দেওয়া হইতেছে। এটা হচ্ছে স্টিয়ারিং, যেটা ম্যানুয়াল স্টিয়ারিং থাকে। আর এগুলো হইতেছে পায়ের ব্যালেন্স রাখার জন্য এগুলো দেওয়া হয়। এখানে একটি বসার জায়গা। এখান থেকে যদি দেখাই, এ হচ্ছে সম্পূর্ণ বাল্কহেডটি উনিশ হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতা baldhead. আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সব কিছু ভালো করে দেখানোর জন্য, একটি বাল্কহেডে কি থাকে না থাকে সব কিছু ডিটেলসে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। আর এটা হইতেছে তেল, মানে এদিক দিয়ে তেল ঢাললে যে টাঙ্কিটা আছে ওই টাঙ্কিতে যায়, এই আর কি। এখন যদি আপনাদেরকে আমরা আরও কিছু দেখাই, এটা হচ্ছে ইঞ্জিনের ব্যাটারি, আর ওটাতে ইঞ্জিন ডাবল এক্সস্টারের নিচে কাজ চলতেছে। এটা হচ্ছে ইঞ্জিন রুম প্লাস তাদের থাকার রুম। এখানে মাস্টার থাকেন, তারপরে যারা স্টাফ আছে তারাও থাকে এখানে। তবে এটার কাজ চলতেছে, এখনও অনেকটা কাজ বাকি আছে, ওয়ারিং এর কাজ চলতেছে। একটা সিঁড়ি দেওয়া থাকে যাতায়াতের জন্য। আর ওইটা ছোট একটা জিনিস, এটা দেখলেন, ওটা হচ্ছে কাপ, কাপের মতো আর কি, এই আর কি।
আর এখানে একটা সেলো মেশিন আছে, এটা হচ্ছে এইট সিলিন্ডার একটা ইঞ্জিন লাগানো হয়েছে, ডাবল এক্সস্টার একটা ইঞ্জিন, যেটা খুবই ভালো একটা পারফরমেন্স তৈরি করতে পারে। তবে সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে দেখাইতেছি যতটুকু সম্ভব হইতেছে। বাইরের দিকটা তো দেখলেনই, তারপর আরেকটু দেখাই, হ্যাচটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। কাজের যে ফিনিশিংগুলো, একটা বাল্কহেডের যেটা মূল সেটা হইতেছে কাজের ফিনিশিং। তবে ইব্রাহিম কন্ট্রাক্টর তার যতগুলো কাজ সম্পূর্ণ করছে প্রত্যেকটা কাজই খুবই সুন্দর এবং দক্ষ কারিগর দ্বারা সে কাজগুলো করানো হয়। আর আর কি, এই তো আরও কিছু আপনাদেরকে আমরা দেখাইতেছি, একটু ভিডিওর সঙ্গে থাকুন। এই যে এই বাল্কহেডটি দেখতেছেন, এটা হইতেছে মানে বিক্রি করা হইব, তবে আর একটু কাজ হোক আমি দেখাবো। আর ইব্রাহিম কাকারে তো দেখলেনই, তাকে নিয়ে আরেকটি ভিডিও করব আমরা সামনে, ওইটা দেখতে পাবেন খুব শীঘ্রই। আর এই বাল্কহেডটি আরও সম্পূর্ণ কাজ বাকি আছে, যদি কাজ সম্পূর্ণ করা হয় ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন কত টাকা বাল্কহেডটি বিক্রি হইতে পারে। নিচের দিকে যদি দেখে আপনাদের খুবই চমৎকার একটা রং দেওয়া হয়েছে, লাল, মাঝখানে কি জানি না জলপাই কালার মতো, আর ওইটাতে সিলভার কালার, তার উপরে একটা হলুদ কালারের মতো রং দেওয়া হয়েছে। আর প্রপেলারের দিকটা এখন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। একটি চার পাতার প্রপেলার লাগানো হয়েছে, তার সাথে হচ্ছে সুকান। এখান থেকে যদি দেখেন সম্পূর্ণ বাল্কহেডটি খুবই সুন্দর, কাজের ফিনিশিংও অনেকটা সুন্দর হয়েছে, মানে আমি যতটুকু বুঝি আর যতটুকু এই পর্যন্ত দেখে আসতেছি। এই হচ্ছে প্রপেলারটি সামনের দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেকটা বড় চার পাতার একটি প্রপেলার লাগানো হয়েছে। বেশিরভাগ বাল্কহেড জাহাজ এখন এই ধরনের প্রপেলার লাগানো হয়, আগে তিন পাতা লাগাইতো, এখন চার পাতা। আর ইঞ্জিনের দিকটা অনেকটা আপডেট হয়েছে, আগে সিক্স সিলিন্ডারে শুধু একটা ইঞ্জিন লাগানো হইতো, এই আর কি, তেমন কিছু না, সিঙ্গেল অ্যাডজাস্টার। পিছনের দিকটা যদি দেখেন খুবই সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে, একেবারে চমৎকার একটা ফিনিশিং দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ বাল্কহেড জাহাজটি তো আপনাদেরকে দেখালাম। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, চাইলে ফেসবুকে ফলো দিতে পারেন। ইনশাল্লাহ সকলে রোজা রাখবেন, অসুস্থদের জন্য দোয়া করবেন। ভিডিওটি এখান থেকে আমি শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আর এটার যদি সময় পাই এটা পানিতে নামানোর ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার চ্যানেলের মাধ্যমে। আল্লাহ হাফেজ।